বিস্ময়কর হল সত্য যে বাংলাদেশে রয়েছে বিশ্বের অন্যতম গভীর খাদ সোয়াচ অফ নো গ্রাউন্ড। এটা বিশ্বের সেরা ১১টি গভীর খাদ বা ক্যানিয়নের মাঝে অন্যতম। তবে অনেকেই সোয়াচ অফ নো গ্রাউন্ডকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গভীর খাদও বলে থাকে। বিভিন্ন সামুদ্রিক প্রাণীর অবাধ বিচরণের কারণে সোয়াচ অফ নো গ্রাউন্ড বিখ্যাত। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই গভীর খাদটি সমুদ্রের অন্যান্য অংশ থেকে গভীর বলে এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণীর অভয়ারণ্য। তার মধ্যে উল্লেখযোগ্য তিমি। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি কিভাবে এলো বঙ্গোপসাগরে, কোন কোন প্রজাতির তিমির সন্ধান পেল বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুন্দরবনের দুবলার চর থেকে প্রায় ৩০ থেকে ৪০ কিলোমিটার দূরে অবস্থিত সোয়াচ অফ নো গ্রাউন্ড। বঙ্গোপসাগরের মাঝে এর সর্বমোট এলাকা প্রায় ৩,৮০০ বর্গ কিলোমিটার। আর এখানে তিন প্রজাতির তিমি আছে বলে এখন পর্যন্ত তথ্য পাওয়া যায়। তবে বাইডেস তিমি আমাদের গভীর জলের সীমানায় খুব সহজেই দেখা যায়। অন্য দুটি প্রজাতির মধ্যে ডোয়ার্ফ স্পার্ম তিমি, যেটি এবছরই প্রথম দেখা যায়। অন্য আরেকটি প্রজাতির নাম মিনকি তিমি। একবারই দেখার তথ্য আছে সোয়াচে ২০১৭ সালের মার্চ মাসে। বাংলাদেশে ২০১৫ সালে IUCN যে লাল তালিকা তৈরি করে, সেখানে বাইডেস তিমিকে তথ্যের অভাব বা ডেটার ডেফিসিয়েন্সি হিসেবে দেখানো হয়েছে। বিশ্বব্যাপী এ জাতের তিমি সংকটাপন্ন নয়। বাইডেস তিমি লম্বায় ৪০ থেকে ৫৫ ফুট পর্যন্ত হয়। এরা সাধারণত ৫০ ফুট পানির নিচে থাকে, তবে ৫ থেকে ১৫ মিনিটের মধ্যে এগুলোকে পানির উপর ভাসতে দেখা যায়। এরা সাঁতার কাটতে পারে ঘন্টায় প্রায় ৪ মাইল বেগে। প্রতিদিন গড়ে এদের ৬০০ কেজি খাবারের প্রয়োজন পড়ে। এ জাতের তিমি প্রায় ৭০ বছর পর্যন্ত বেঁচে থাকে। ৯ বছর বয়সে এরা প্রজননক্ষম হয়ে ওঠে। আর মিনকে তিমি হল দ্বিতীয় ক্ষুদ্রতম বেলিন তিমি। দৈর্ঘ্যে ২৯ ফুট, এদের গড় ওজন ১১ থেকে ১৩ টন। মিনকে তিমি ঘন্টায় ৩৫ থেকে ৪০ কিলোমিটার গতিতে দৌড়তে সক্ষম। মিনকে তিমি সাধারণত ৩০ থেকে ৫০ বছর বেঁচে থাকে, তবে কিছু ক্ষেত্রে তারা ৬০ বছর পর্যন্ত বাঁচতে পারে। সোয়াচই আমাদের তিমির বেঁচে থাকার একমাত্র বিচরণ ক্ষেত্র। তিমির চলাচল এলাকায় সাগর দূষণ আর বড় জাহাজ চলাচল নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। সোয়াচকে গবেষণার আওতায় এনে তিমি সহায়ক পরিবেশ দিতে পারলেই গভীর জলের এই স্তন্যপায়ী প্রাণী টিকে থাকবে ভালোভাবে। এই অঞ্চলে তিমির পাশাপাশি ডলফিন, সবচেয়ে বড় Irrawaddy dolphin, Indo Pacific dolphin ও পাখনাহীন ইমপ্লাইজ ডলফিন সহ বহু সামুদ্রিক প্রাণী রয়েছে। এটি পৃথিবীর একমাত্র সোয়াচ যেখানে এই তিনটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী একসঙ্গে দেখা যায়। দেশের বঙ্গোপসাগরের সোয়াচ অফ নো গ্রাউন্ডে রয়েছে হাঙ্গর, কচ্ছপ ছাড়াও বিরল প্রজাতির জলজ প্রাণী। আর এসব প্রাণী নিয়ে গবেষণা করতে বঙ্গোপসাগরের নীল জলারাশিতে জাহাজ নিয়ে ঘুরে বেড়ায় দেশের গবেষকরা। ইসাবেলা ফাউন্ডেশনের প্রধান গবেষক ডক্টর আনিসুজ্জামান বলেন, বঙ্গোপসাগরের সোয়াচ অফ নো গ্রাউন্ড হচ্ছে তিমি ও বিরল জীববৈচিত্র্যের এক নিরাপদ আবাসস্থল। সোয়াচে যে পানি রয়েছে তা খুবই পরিষ্কার। এই পানির গুণগত মান শ্রীলঙ্কা, ভারত, মিয়ানমার ও মালদ্বীপের চেয়ে উন্নত।
বিশেষ করে সুন্দরবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অঞ্চল। এই অঞ্চলের জন্য ইকোলজিক্যাল ফিল্টার হিসেবে কাজ করছে। এছাড়া এতে যে মাছ ও প্রাকৃতিক সম্পদ রয়েছে তার সঠিক ব্যবহার করতে পারলে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করা সম্ভব। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের তিমি সম্পর্কে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।